जोहर सी आशादी जो ना इन नेंडे तो तेन सनडेद तो बारे ड्यूपी के तो बेन चलाव भित्री केक्यूरी गार्ड मिना है तो तेल तो चलिए मिनि ब्लग भिडियो बैठ कि मैं आलोचना कथा का से प्रत्येक बारे के जाना जी लिया इतना तो बोलते नौका मारे हड़ा বন জমগে কাললা হার নিন হার তো অবশ্যই মানে কাট চুলং মানে বিরক্তি কর বুঝা জম খাতে চদ চিকায় মাসে মা ভিতরে কথাগুলো সব ওখারেই আজম কতপে যে আলোচনা তেমন ভিডিওর চলক হয়ে অনেক সময় নেল বড়া হুয়ে মানে হেলথের সমস্যা মারাংতে হিংম তাদের তো তেমন কটি চিংয়ে যে অনেক যে হার্ড ওয়ার্ক কাউ মানে হেলথ ইম্প্রুবানি যে কিসে খাতে মানে তো ওয়ার্কআউট কড়াই তরনিং টাইম যে চেষ্টা বড়াইহ মানে হেলথ ইমপ্রুব বা হইনতে আড়া টো মানে আড়িসতে তো সব তো ভুল যে ডিসান কন্টিনিউ চালু দরকার চদা সে আমি চলে আমি কমি উম গাড়া ঘাটো এ কারণতে মনে হেলথ ইম্প্রুব এ কারণতে চিক্ষ উদাহরণ লাই মানে আপ মানে আবো ওয়েস্টবেঙ্গল ভিতরে চোট চড়ি ঘন্টো আড়া ভাজা তারপরে কালা ভাজা পেগুন ভাজা বিভিন্ন রকম তরকারি মানে উত্তর বিভিন্ন রকম সার বিভিন্ন রকম মানে তাহেন তাবো না তো সাদ মশলা আলাদা আলাদা বন করা মাছের ঝোল যেরকম বন করা জল উত্তর যেরকম বন করা কিংবা টক না উতের প্রত্যেকটা না আলাদা আলাদা মশলা তাহলে তো আবো মানে শরীর ভিতিরহো ওকা জিনিস ওকা চলেকান ব্যায়াম দরকার শরীর ভিতির তো মানে অনকান ব্যায়াম এম দরকার শুধুমাত্র দাঁড়াতেম কামিকে কিংবা হান করিং কোখানো গান যে আমার জেনে প্রবলেম শরীর ভিতরে ওকা তাই দরকার তো জিনিসটা করা কালান আর কাটি লগন সেটা ভাগে তামা ইম্প্রুব তো ও জিনিসটা কাল লাক্তি সে হয়তো হানি নয় নইতে কিন্তু হ্যাঁ ওয়ার্কআউট মানে ক্রাও সেত উদ্গার না উডি আর হ্যাঁ যদি উদ্গর দা উদি আম যে ওয়েট বা ঘটনা মানে আইডিয়াল

खूब ही खराबना और को सब कथा मौ तो इन इन इक्सप्रियस कोई ले इनक मे जन मैं जोनना जो मो सर खूब हेल्दी एक्तम मैं स्किन प्रोब्लम मैं बारे बेबी स्किन प्रोब्लमट खूब बड़ती हूलती कि नोटमुटी ठीक है इंटर पूरा डार्क होन तीन पूराटा पूरा डार्क चाबा लेना बहुत तक लेना पूरा चाइनिज गो একটু পাতলা না কিন্তু মানে হেলথের দিক দিয়ে মানে ঠিকঠাক একটিভি তাহলে চদা সেসব জিনিসদিন এত কো যখন বাবু হরমরে তাহলে তিন চার মাস তখন কো জিনিসদিন এত ওয়াকিং কিন সময় চার মাস মানে এপ্রিল জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হ্যাঁ এপ্রিল স্টার্ট স্টাটক পনেরো তারিখ ডেটহ উত দু বাইশ

<hesitation> uh, kimbah uh, <hesitation> mana man, ini deng ngateko mana <hesitation> uh, <hesitation> uh, Facebook polo insta polo <hesitation> um, kimbah uh, atau uh, <hesitation> YouTube polo, menungkut baca petinya tu guru tina jorito mina <hesitation> pia insela tu inya kecuk ekspresi senak katanya siarawan kana, tu pagi pabucukan dikat hatu buruh mo siar kata indahogata <hesitation> bape ajan ajang mo mau gotekin harakati kina aja ma <hesitation> inya lakin ngopi dio <hesitation> ona hati tinya indahogata pas <hesitation> orada uh, cili um, ya <hesitation> uh, babusung. ফলে খুব ইয়ে মানে রোগা হো না কিন্তু মানে স্কিনের প্রবলেম খুব বাড়তি না তখন হরমোন চেঞ্জ যেন হয়েন ঠিক আছে মানে তখন মানে মানে অতিরিক্ত আলো ফটো মেনা মেলা মানে সেয়ারতু সা ফটো তুলে মানে আকাশ পাঁচ খুব হেঁদে আর বাবু খুব এনেক ইপৰ বাব সাত মা হৈ মানে ৱাকিং মানে মেডিটেশ্যা মানে যাটা নিশা ক্ৰিয়া ক্ৰয় বাৰাই থানে এাইজটো নেগি হেজাৰটি দুহেজাৰ তেইছৰ অক্টোবৰ নৱেম্বৰ খোল নৱেম্বৰ খোজ

ও খাতে যদি ইচ্ছা তামখানি যে ভাগে না তো রেগুলার জাটাম করার রেগুলার রেগুলার হয়ে দিন বুঝা সেতান তারা করতে তারাশি বা রাত মানে দাম যদি রুটিন মানে স্টার্ট রুটিন সে বাইক বাইক থেকে তো হেলথ আপনি জাস্তি খুব এক্সপ্রিয়েন্স বা চি একসাইজি বুঝে যতটুকু আর চাৰ্ভি প্ৰত্যেকটা চাৰ্ভি কিন্তু মেণ্টালিটি তাহন দৰকাৰ যে কোনটিনি নিজে নিজে মানে নিয়ম নিষ্ঠান মানে খুব কম হোৱা চি ডিউটি চাপনা শুকে ডিউটি চাপেৰ পাৰ্চোলা কামনা ফিৰ অ কিছু সময় দৰকাৰ ফোন ক্ৰ ফি এই যে না ভিডিঅ' ভিডিঅ' ক্ৰয় ফেচবুক আ মানে ইন্টার চেনে হচ্ছে ও করে আড়া সব এডিটিং করাছু পারসোনাল কম ভিতরে হেঁটে বই পড়া তারপরে আলে ক্লাশে মেনটেন মানে জিছু এভরিথিং কিছু ইচ্ছার উপরে আমি ইচ্ছা সে টাইম হুকোতাম নিজেকে নিজে টাইমে এম দাঁড়া তো

লি কিন্তু মনে বড়াই মোটামুটি ভিতর খান স্ট্রং গিয়ে বুঝা মানে জাস্তি মোটামুটি জতোটা নিজের কমি নিজে তত কোয়া ঠিক আছে অনেক কথা আর যদি সে তে থেকে আর অবশ্যই মেন্টালি সৃষ্টি মানে আলিশা কাট নানের জিনিস হাঁ জাহাইম আগু মতো আলিশটা যদি জিনিসটা নিজের তালাতেম করলিশটা কথা তো ঠিক আছে গতেক ইনকাগে থে আরও ভিডিও গেম তুপ্র দশ মিনিট উপরি চেষ্টাই দশ মিনিট কিন্তু কথা এমন বাড়তি ইয়ে বেশি থাকেন পে বাই আর সুস্থ এবং শান্ত মনে হাজার থানপে হেলথ খারাপ তো